আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
বাড়িতে গর্ভবতী ই করা হয়েছে।
মাসখানেক আগে আদিবাসী বৃদ্ধকে খাটিয়া করে নিয়ে যাওয়ার ঘটনায় পুনরাবৃত্তি।
হুম।
বেহাল রাস্তার কারণে বাড়িতেই প্রসব শিশু সন্তানের। উন্নত চিকিৎসার জন্য বাধ্য হয়ে খাটিয়াতে করে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। সামাজিক মাধ্যমে এই ছবি viral, শুরু হয়েছে তরজা।
হ্যাঁ।
বেহাল রাস্তার ফলে ঢোকে না অ্যাম্বুলেন্স, যানবাহন চলে না। অগত্যা খাটিয়াই ভরসা আদিবাসী অধ্যুষিত গ্রামের মানুষদের।
হ্যাঁ, বাড়িতে হয়েছে,
তাই বাধ্য হয়ে হাসপাতালে গর্ভবতী মহিলাকে নিয়ে যাওয়ার আগেই বাড়িতেই প্রসব শিশু সন্তানের।
পরে নিয়ে এসছেন। তো কীভাবে নিয়ে আসলেন?
সন্তানের প্রসবের পরেই অসুস্থ বোধ করে খাটিয়াতে করে সেই মহিলাকে আবার নিয়ে যাওয়ার চেষ্টা করে চিকিৎসার জন্য।
গাড়িকে ফোন করেছিলেন? কী বললো তারা?
এমনই ছবি সামাজিক মাধ্যমে, আর এই ছবি viral হতেই পড়ে যায় শোরগোল। মালদার হবিবপুর ব্লকের শ্রীরামপুরে পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম পেট্রোলগড়।
যে বাচ্চার মানে আপনার বউ সব সুস্থ আছে?
মাঝখানেই আগেই এই এলাকার এক আদিবাসী বৃদ্ধ ডায়রিয়ায় আক্রান্ত হন।
মানে বাড়িতেই প্রসব হয়েছে,
তাকে খাটিয়া করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ায় ভিডিও সামাজিক মাধ্যমে viral হয়।
তারপরে হসপিটাল নিয়ে এসেছেন সকালে। আচ্ছা, আপনার নাম?
যদিও চিকিৎসা চলাকালীনই তার মৃত্যু হয়।
কোন জায়গার ঘটনা এটা?
পরিবারের লোকজন দায়ী করেন একমাত্র রাস্তার কারণেই মৃত্যু হয়েছে।
পেট্রোল। এর আগেও তো দেখা গেছে যে মানে একটা অসুস্থ রুগীকে খাটিয়ে করে নিয়ে এসে হসপিটালে ভর্তি করা হয়েছিল।
এরপরেই প্রশাসনের তরফ থেকে আশ্বাসও দেওয়া হয়েছিল রাস্তা তৈরি, কিন্তু কেটে গেছে একটি মাসেরও বেশি সময়।
হয়েছিল?
এখনও বেহাল অবস্থায় পড়ে রয়েছে কাঁচা এই 2 কিলোমিটার রাস্তা।
রুগীটা কি ছিল বেঁচে?
এই এলাকার বাসিন্দা সঞ্জিত সোরেন এবং তার স্ত্রী অনিতা হাসদা প্রসব যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি হতে যাচ্ছিল।
আবার ছবি viral, কি বলবেন? সাংসদের কাছে উত্তর খুঁজুন।
রাস্তা খারাপ হওয়ার কারণেই সময় মতো বাড়িতে অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারেনি, যার কারণে বাড়িতেই সন্তান প্রসব করে ওই মহিলা।
আমাদের খগেনবাবু তিনি বলে ওই এলাকার অমীমাংসিত নেতা, তিনি কি করছেন?
অবশেষে চিকিৎসার জন্য রাস্তায় পরিস্থিতি দেখিয়ে খাটিয়া করে যে কোনোভাবে মা ও শিশুকে আনা হয় বুলবুলচণ্ডী RN রায় গ্রামীণ হাসপাতালে।
কেন এসআরডির টাকা বন্ধ করে রাখা আছে? কেন 100 দিনের কাজের টাকা বন্ধ করে রাখা হয়েছে?
সেখানেই চিকিৎসা চলছে। হাসপাতাল সূত্রে জানা গেছে অনিতা হাসদার পুত্র সন্তান হয়েছে।
আমরা ঘটনা জানলাম, খুবই দুঃখজনক ঘটনা।
এদিকে শুক্রবার লিখিত অভিযোগ পঞ্চায়েত প্রধান ও ব্লক প্রশাসনের কাছে রাস্তা সংস্কারের দাবি জানিয়ে অভিযোগ জমা করেন গ্রামবাসীরা।
আমাদের লোকাল গ্রাম পঞ্চায়েতটা আমাদের আছে, আমরা দেখছি, কিন্তু পঞ্চায়েত সমিতি, বিধায়ক গোপালবাবু আর খগেনবাবু সাংসদ, এদেরও দায়িত্ব রয়েছে।
আর এই নিয়েই শুরু হয়েছে শাসক বিরোধী রাজনৈতিক তরজা। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সেখানে গাদা গাদা vote নিয়ে নেবেন আর কোনো কাজ করবেন না, সেটাও তো হবে না। আর আমাদের বঞ্চনা করবেন কেন্দ্রের টাকা আটকে রেখে, সেটা হবে না। তবে বিষয়টা আমরা দৃষ্টিপাত করছি, জেলা পরিষদের সভাধিপতিকে আমরা জানিয়ে ওখানে পাঠানোর চেষ্টা করছি।
তো আমি আপনাদের মাধ্যমে আবার যখন দ্বিতীয়বার একটা ঘটনা আপনারা বলছেন, আমি অবশ্যই সেখানে যাব এবং এই বিষয়ে কি করা যেতে পারে আমি চেষ্টা করব। আমি এখানকার যে জেলা সমাহর্তা, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তার সাথেও কথা বলবো। আমাদের বিধায়ক আছেন ওখানে, আমাদের পঞ্চায়েত সমিতি ওখানে আমাদের আছে, বিজেপিরই আছে, জেলা পরিষদের সদস্যও আমাদের বিজেপিরই আছেন ওখানে। তো এই বিষয়টাকে অবশ্যই আমি একটু তাদের সাথেও কথা বলব। সে যে কোনো রাজনৈতিক দলের লোক থাকতে পারে, যারা জনপ্রতিনিধি তাদেরকে নিয়েও একবার আলোচনা করে এটা সমাধান করবার চেষ্টা করব। আর এই একটা দুঃখজনক যে একটা পরিস্থিতি, দুঃখজনক একটা অবস্থা, ওখানকার মানুষের তাদের এই কষ্টের মধ্যে তারা যেভাবে ঘাড়ে করে তারা হচ্ছে খাটিয়াতে করে নিয়ে আসছেন, তাদের প্রতি আমি সহমর্মিতা, তাদের প্রতি আমি যে এই একটা অসুবিধার মধ্যে তাদের পড়তে হয়েছে সেই জন্য তাদের জন্য আমি দুঃখ প্রকাশ করছি। ধন্যবাদ।
গিয়েছিল, কিন্তু আপনার ঠিক সময়ে পৌঁছাতে পারেনি, বাড়িতেই প্রসব হয়েছে। এ বিষয়টা আপনারা জানাচ্ছেন কেন? এই সমস্যাটা কী জন্য?
আমাদের এই সমস্যা হচ্ছে মেন কারণ হচ্ছে রাস্তা। কারণ এই রাস্তার জন্যই আমরা কিন্তু কিছু মোটামুটি মাস খানেক আগেই একটা যে ভিডিওটা viral হয়েছিল, সেই মানুষটাকে আমরা হারিয়েছি এবং দিনের পর দিন আমরা এইভাবে এক একজন করে আমরা হারাতে চলেছি। যেমন আজকের পরিস্থিতিটা যেভাবে উনি সিরিয়াস ছিলেন, হ্যাঁ, হয়তো ঠিক সময়ে যদি আবার অ্যাম্বুলেন্স যেতে চাইছিল না, যে কিছুক্ষণ হয়তো লেট হতো, তবে আবার দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা ছিল। তো আমাদের এই সামান্য রাস্তার কারণে আমাদেরকে এই দুর্ঘটনাগুলো এমন পরিস্থিতি উপভোগ করতে হচ্ছে। এর জন্য দায়ী আমাদের পঞ্চায়েত প্রধান সমস্ত।
আচ্ছা, পেরেছেন।
মোটামুটি ওনার প্রস্তাব হয়েছে আপনার 8টা নাগাদ, আর ওনার মোটামুটি 9টা 9:30, মোটামুটি 1.5 ঘন্টা 1-1.5 ঘন্টা পরে আনা হয়েছে।
কীভাবে নিয়ে আসলেন?
ওনাকে মোটামুটি বাড়ি থেকে 1-1.5 কিলোমিটার আপনার খাটিয়া করে নিয়ে আসা হয়, যেহেতু অ্যাম্বুলেন্স ঢুকতে পারেনি, রাস্তার খারাপ অবস্থা থাকার জন্য অ্যাম্বুলেন্স ঢুকতে পারেনি, সেই জন্য 1-1.5 কিলোমিটার আপনার খাটিয়াতে করে নিয়ে এসেছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে আমাদের রাস্তাটা হোক। এইবার যদি আমরা আমাদের রাস্তাটা যদি কিছুদিনের মধ্যে কাজ আরম্ভ না হয়, এইবার আমরা দোসরা যেটা স্টেপ আমাদের নিতে বাধ্য হব।
তো রুগী
হ্যাঁ, এইভাবেই যখন আমাদের এইভাবেই, যেহেতু গাড়ি আমাদের 1-1.5 কিলোমিটার গাড়িই ঢুকে না, মোটামুটি 1-1.5 কিলোমিটার তো আমরা বর্ডার রুটে পৌঁছাই, কিন্তু যখন আমরা কোনো স্টেশনের দিকে আমরা যেটা আমাদের মেন রাস্তা, হয়তো বর্ডার রুটে আমাদের সবসময় যেতে দেয় না, সন্ধ্যা হলে ওখানে আর যেতে দেয় না। এইবার আমাদের মেন রোডটা মোটামুটি 2 থেকে 3 কিলোমিটার।
কি বলছেন তারা?
তো আমরা বলছি যাতে আমাদের রাস্তাটা হয়, আমাদের দাবি, মেন দাবি হচ্ছে আমাদের রাস্তা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।